কখনো আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবেন না। বাজেট করে ওয়াজ টাজ করুন, আল্লাহ রাস্তায় আমরা হেতে মৌলবি মনে করি না যে মাফ করে দিনছি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াদারি থেকে, এই তথাকথিত দুনিয়াদারি থেকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। একটু খবর লইন যে বাড়িটা তো খুব দূরে না, নান্দাইলার পূর্বধলা, নেত্রকোনা থানা, জেলা পূর্বধলা থানা। আল্লাহর রাস্তায় যা টাকা পয়সা পাই সব এতিম অসহায় গরিব মিসকিনদের লেগে খরচ করি সব। নিজের কোনো ভালো বাড়ি গাড়ি, গাড়ি একটা গাড়ি আসি প্রিমিও গাড়ি কিনছিলাম, আর আমার এসে লেগে একটু চালানি লেগে 25 লাখ টাকা দেয়, এটাও চলছে আল্লাহর নাম নিয়ে মাদ্রাসার লেগে। এখন বাড়িতে গাড়ি, আপনারা এলাকারই এক ছেলে, এই আপনারা পাশের এলাকা গৌরীপুরে বাড়ি, আমরা জাকির ভাই, ভাড়া দেওয়ার লাগে উঠি হইয়া এরপরে ঘোরা বলতেছে ভাইয়া একটু পরে আমার ধরবো গাড়ি। তো এই অবস্থা, এরপরেও চলছি আলহামদুলিল্লাহ। চেষ্টা করি যে এই দিনের জন্য। এর একজন হুজুরের নাম কইল যে হুজুরের গাড়ি ভেঙে দিছে। শুনেন হুজুর দুইটা কথা কইছে, আমার খুব ভালো লাগছে, আমি এটা পরীক্ষিত পাইছি। আমি যে সন্তান আলেম হয়, ভালো মানুষ হয়, আমি দেখছি এর বাপ মা আলেম দ্বারা মহব্বত করতো। আমি এটা প্রমাণ পাইছি, যে লোকেরা আলেমরা দেখতে না, আলেম ওলামারা ভালো পায় না, এদের একটা গোলা ভালো ভালো মানুষ হয় না। এই জন্য কখনো আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবেন না জীবনে কোনোদিন। শুনেন, আলেম ওলামারা কেউ ভুলের ঊর্ধ্বে না। আমরা মানুষ, আমরা কি না ভুলের ঊর্ধ্বে না, ফিরিস্তা না। আল্লাহর ফিরিস্তাদের কোনো ভুল নাই, নবীদের কোনো ভুল নাই, আল্লাহ এবং তার রাসূল এবং তার নবীদের কোনো ভুল নাই, ফিরিস্তাদের। এছাড়া আমরা যারা সাধারণ মানুষ সবারই কি আছে? মানুষ শব্দটাই আছে ইনসান থেকে। ইনসান, ইনসান মানে হলো নিসিয়ান, ভুলে যাও। ইনসানের যে মূল মাদ্দা নিসিয়ান মানে ভুলা যায়। আসলে মানুষ ভুল করবেই, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেনই, যদি তোমরা ভুল না করতে, তওবা না করতে, আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে আরেক জাতি বানাইতো যারা ভুলও করতো তওবা করতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যে মানুষ ভুল করবে, আবার তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহ এটা খুব পছন্দ। তাইলে আমরা মনে হয় ইচ্ছা করে ভুল করবো না। ভুল ইচ্ছা করে করে না মানুষ, পাপ ইচ্ছা করে করে না মানুষ, মানুষকে শয়তান করায়, যখনই করা সাথে সাথে আল্লাহর কাছে আমাদেরকে তওবা করতে আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান। তো যে কথা বলতেছিলাম।